সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ ভেরিফাইড। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আজকে একটা কমন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে যারা প্যারানর্মাল সাপোর্ট নিতে আসে, মেজরিটি পার্সেন্ট অফ পিপল, অধিকাংশ ব্যক্তিদের মধ্যেই অনেকে ব্যবসায়িক কিছু সমস্যা সাফার করে। দেখা যায় অনেকে বলে যে ভাই কি হুজুর, আমরা ব্যবসা করি, দেখা যাচ্ছে যে একটা সময় খুবই ভালো ব্যবসা চলতো, বা একটা সময় দেখা যাচ্ছে যে আমাদের ব্যবসার খুব সুন্দর আয় রোজগার বরকত হতো, রুজি রোজগার আল্লাহ পাক বরকত দিত, কিন্তু কি থেকে কি হয়ে গেল, আমাদের ব্যবসায় আগের মতো কোনো বরকত হয় না। কিংবা আমাদের নিকটবর্তী দোকানদার যারা আছে তাদের ধুমছে বেচা কেনা হচ্ছে, আমাদের দোকানে ঠিকমতো কাস্টমার আসে না, আমাদের বেচা কেনা ঠিকমতো হয় না, অথচ একটা সময় আমাদের দোকানে লোক কাস্টমার দিয়ে গিজ গিজ করতো। তো এই রকম অনেকেই আমাদের কাছে এই বিষয়ে এই বিষয়ে জানতে চায়। বা অনেক রোগী আছে যারা দেখা যায় যে তাদের ব্যবসা বাণিজ্য বলেন বা তাদের যে অর্গানাইজেশন আছে, সেটা হতে পারে ছোট ক্ষুদ্র দোকান, সেটা হতে পারে তাদের ট্রেড লাইসেন্স করা বা সিটি কর্পোরেশন থেকে নিবন্ধিত তাদের বিভিন্ন ট্রেডার্স বা এন্টারপ্রাইজ বা বিভিন্ন দোকানপাট বা বিভিন্ন মার্ট বা বড় বড় শপিং মল, এই রিলেটেড যে যে যেরকম ব্যবসা বাণিজ্যই করুক না কেন, এই রিলেটেড বিষয় নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আজকে সীমিত আকারে আল্লাহ পাক যতটুকু জ্ঞান প্রদান করেছে সেই জায়গা থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখতেছেন, আমাদের প্রোগ্রাম কেমন লাগে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কী বিষয়ে আপনারা ভিডিও আশা করেন সেগুলোও কমেন্ট বক্সে দিবেন দিবেন এবং এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো আমি এখন গ্রামে আছি, গ্রামের লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নয়নাভিরাম। তো বের হয়েছিলাম একটু, তো চিন্তা করলাম যে এই ফাঁকে একটা লাইভও করি এবং ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমাদের যারা চ্যানেল ফলো করে তাদের সঙ্গে একটু আলোচনা করি। তো যাই হোক, বিজনেস বা ব্যবসা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহ পাক আমাদের জন্য সেটাই উত্তম করেছেন যেটা আমাদের জন্য এবং আমাদের পরিবারের জন্য কল্যাণকর। তো পক্ষান্তরে ব্যবসা এমন একটি মাধ্যম যেটা নবী রসুলগণ, তারাও কিন্তু অনেক নবী রসুলগণ ব্যবসার সঙ্গে জড়িত ছিল। অনেক নবী রসুলগণ ব্যবসার মাধ্যমে হালাল উপার্জন করতো এবং এর মাধ্যমে আমরা অনুপ্রেরণা পাই। ব্যবসা ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক থাকে যতক্ষণ পর্যন্ত আমরা সৎভাবে পরিচালনা করি এবং আমাদের ব্যবসা করাটাও উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টির জন্য এবং মানুষের কল্যাণের জন্য। কিন্তু দেখা যায় আমাদের যখন ব্যবসা প্রতিষ্ঠান ভালোভাবে চলতেছে, আমাদের যখন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা উন্নতি করতেছি, কিছু ব্যক্তি আছে যাদের বদনজর পড়ে যায়, যাদের কালো চোখ পড়ে যায় বা যাদের কুদৃষ্টির কারণে বা যাদের অন্তরে জ্বলে পড়ে হাসাদ, হিংসা, হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। কিছু প্রকার দুষ্ট প্রকৃতির বা দুষ্ট চরিত্রের ব্যক্তি আছে যারা এই ব্যবসাগুলোর ক্ষতি করার জন্য অনেক সময় দীর্ঘদিন থেকে ক্ষতি করে। তারা কি করে দেখা যায় কোনো তান্ত্রিকের কাছে যায়, সেই তান্ত্রিককে বলে এই ব্যবসাটা ডাউন করে দিতে হবে, ওর কাছে যেন কোনো কাস্টমার না যায়, পক্ষান্তরে আমাদের কাছে কাস্টমার আসে, হ্যাঁ, সে যেন দিন দিন পথের ফকির হয়ে যায়। এই কথা বলে কিছু যারা কুরআন সুন্নাহ একনিষ্ঠে কাজ করে, কিছু কুফরিবাজ আছে যারা দুনিয়াবি লাভের আশায় মানুষের ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না, এই কোয়ালিটির কিছু নরপশু আছে। এই নরপশুরা কি করে, একটা মানুষের সাজানো গোজানো ব্যবসা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা নষ্ট করার জন্য অনেক ক্ষেত্রে তারা জিনের মাধ্যমে বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে জাদু করে এবং একটা সময় দেখা যায় যে এই প্রতিষ্ঠানটা আস্তে আস্তে সাজানো ফুলের বাগানের মতো নষ্ট হয়ে যায়। তো এইরকম সমস্যায় কিন্তু কম বেশি অনেকেই ভুগে। আমাদের কাছে অনেক ব্যক্তিরা আসে এই বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, এইরকম কাজ যারা করে নিঃসন্দেহে তারা অত্যন্ত জঘন্য কাজ করে। আরেকজনের রুজি রোজগার, আরেকজনের রিজিকের উপরে, আরেকজনের খাওয়ার উপরে। একটা প্রতিষ্ঠান শুধু যারা চালায়, শুধু সেই প্রতিষ্ঠানের মালিকই উপকৃত হয় না, সেই প্রতিষ্ঠানের সঙ্গে রিলেটেড প্রত্যেকটা ব্যক্তি তারা কিন্তু সেই প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা নেয়। তাদের বাবা মা, বউ বাচ্চা, তাদের পরিবারের লোকজন কিন্তু সেই সুবিধা নেয়। এখন এই প্রতিষ্ঠানে যারা ক্ষতির মাধ্যমে, জাদুর মাধ্যমে, জিন চালানের মাধ্যমে, কুফরি করার মাধ্যমে প্রতিষ্ঠানের আয়, বরকত, রুজি রোজগারের ক্ষতি করে, এই ব্যক্তিগুলা নিঃসন্দেহে তারা আসলে আল্লাহর নিকৃষ্ট জীবের চেয়েও নিকৃষ্ট, এটা আমি মনে করি। তো যাই হোক, এই কাজগুলো যারা করে আল্লাহ পাক তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করবে। যেই জাদুকর এই কাজ করে কিংবা যে জাদুকরের মাধ্যমে যে কাজ করে, উভয়ই কিন্তু সমান অপরাধী। একজনের রুজি রোজগারে যারা ক্ষতি করতেছে নিঃসন্দেহে এটা অত্যন্ত জঘন্যতম কাজ। এখন যারা এই সমস্যাগুলোয় ভুগে তারা কি করবে? এখন প্রাথমিকভাবে আমরা বিভিন্ন কিছু সিস্টেম বলে দেই, যেই সিস্টেমগুলো কেউ যদি সহজে পালন করতে পারে বা কেউ যদি এই রুলস বা নিয়মগুলো মেনে চলতে পারে, অনেক ক্ষেত্রে কেউ জাদু করলেও সেটা থেকে সহজে বাঁচতে হয়। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের রিজিক দাতা একমাত্র রাজ্জাক।
আমাদের রিজিক দাতাকে রাজ্জাক, আল্লাহ পাকের যে আসমাউল হোসনা গুণবাচক নামগুলোর মধ্যে রাজ্জাক নামটাও কিন্তু একটি নাম, যার অর্থ রিজিক দাতা, রাজ্জাক। কিন্তু আমরা আল্লাহকে রাজ্জাক না ডেকে আমরা দুনিয়াবি কিছু ব্যক্তি যারা যাদের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, তাদেরকে এই রাজ্জাক এদিকে আয়, এই সালাম এদিকে আয়, অর্থাৎ শিরকে আসগর করে ফেলি। সেখানে আব্দুর রাজ্জাক হবে, আব্দুল সালাম হবে, আব্দুল জব্বার হবে, এগুলো আমরা না বলে দেখা যায় যে আল্লাহর নাম ধরে তাদের ডাকি। যে ডাকতেছে সেও শিরক করতেছে, শিরকে আসগর, যে ডাকে সাড়া দিচ্ছে সেও শিরকে আসগর করতেছে। কেউ বুঝে না যে এখানে কি হচ্ছে। আল্লাহর নামের সঙ্গে মিল রেখে আমাদের নাম রাখতে হবে, কিন্তু আল্লাহর গোলাম হিসাবে আব্দুর রাজ্জাক, আব্দুল সালাম, আব্দুল গফুর, হুম, এই রিলেটেড নামগুলা, আব্দুল আউয়াল। তো আমরা কি কাজ করি, আকবর, এই যে এইরকম নামগুলা, এই নামগুলা যখন আমরা রাখি, ছোট এই এই নামগুলো যখন আমরা ডাকি, এই ডাকগুলো বলার সময় অবশ্যই আল্লাহর গোলাম শব্দগুলো সংযুক্ত করতে হবে। এখন আল্লাহর আসমাউল হুসনা, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে একটা নাম হচ্ছে রাজ্জাক, অর্থাৎ রিজিক দাতা। আমাদের রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। অনেক ক্ষেত্রে যারা জিন বা জাদুর মাধ্যমে এই রিজিক বন্ধ করার চেষ্টা করে, অপচেষ্টা করে, তখন আমাদের করণীয় হবে সেই জাদু থেকে নিজেকে রিকভার করার জন্য। যারা ব্যবসা প্রতিষ্ঠান চালায়, যারা দোকানপাট চালায়, অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের দোকানের সামনে বিভিন্ন তাবিজ, বিভিন্ন নকশা, বিভিন্ন উপকরণ যেগুলোর মাধ্যমে জাদু করা হয়, অনেকে সিঁদুর মিন্দুর এটসেট্রা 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 এই রিলেটেড জিনিসগুলো দিয়ে এই বাড়িতে সমস্যা, মানে এই প্রতিষ্ঠানে সমস্যা সৃষ্টি করে অথবা ভয়ভীতি সঞ্চার করে। দেখা যাচ্ছে কোনো জাদুও হয় নাই, কিন্তু এই জিনিসগুলো দেওয়াতে দোকানদার দেখে তার মনের মধ্যে একটা অজানা আতঙ্ক কাজ করে, সে বেসামাল হয়ে যায়। আল্লাহ জানে কি যে কি করছে, আল্লাহ জানে। দেখা যায় কারখানায় বা বিভিন্ন দোকানে অনেক ক্ষেত্রে মিষ্টি মিষ্টান্ন ভাণ্ডার যেগুলো আছে ওগুলাতে জাদু করলে দেখা যায় যখন তারা মিষ্টি উৎপাদন করে, মিষ্টি কিভাবে তৈরি করে আপনারা সকলেই জানেন, দুধের ছানা, সেই দুধকে ফাটানো হয় টক টক জল দিয়ে, তারপর একটা নির্দিষ্ট সময় পাতলা কাপড়ে করে সেই টক সেই ফাটানো দুধটা পানিটা নিয়ে নিঃসরণ করা হয় এবং একটা সময় সেখান থেকে যে ছানা আসে সেই ছানার মধ্যে পরিমাণ মতো তাদের মশলা, সেটা বিভিন্ন এলিমেন্ট আছে, হালকা করে ময়দাও দেয় অনেকে, হ্যাঁ হালকা করে বিভিন্ন ওদের যারা দুধ থেকে মিষ্টি তৈরি করে তারা তাদের মতো করে সেই দুধের ছানাটা প্রস্তুত করার পরে সেটা ভালোভাবে ডলতে হয়, হাতে পাকাতে হয় এবং মিষ্টি চিনির শিরা দিয়ে তারা যে একটা শিরা তৈরি করে সেইটার উপরে সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাপ দিতে হয় এবং তাপটা হয়ে গেলে অনেক ক্ষেত্রে মিষ্টির ট্যাপ খেতে পারে, অর্থাৎ বাঁকা হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো এই মিষ্টির দোকানে যখন জাদু করা হয় তাদের কিন্তু মিষ্টির তাওয়া, এক একটা তাওয়া বানাইতে তাদের মোটা অঙ্কের টাকা খরচ হয়। চিনি আছে, পাঁচ কেজি দুধ ফাটায় দেখা যায় অনেক ক্ষেত্রে, হ্যাঁ, আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম বা তিনশো গ্রাম বা এই পরিমাণ ছানা হয়। তো এই এত টাকা খরচ করে এত আয়োজন করে যখন তারা মিষ্টি উৎপন্ন করতেছে, দেখা যায় মিষ্টির তাওয়া নষ্ট হয়ে যাচ্ছে, মিষ্টি হচ্ছে না। আবার যারা যার যেরকম দোকান সেই রকম দোকানের মধ্যে অনেক ক্ষেত্রে যখন জিনের মাধ্যমে বা জিনের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে যখন যাদু করা হয়, তখন দেখা যাচ্ছে যে তাদের প্রত্যেকটা কাজে উল্টাপাল্টা হচ্ছে, বেচা কিনা কমে যাচ্ছে, তাদের ওয়ার্কারের মধ্যে ঝগড়াঝাটি তৈরি হয়ে যাচ্ছে, তারা অসুস্থ হয়ে যাচ্ছে, কাস্টমার আসতেছে না, কাস্টমারের সঙ্গে মনোমালিন্য আসতেছে। একই প্রোডাক্ট কম দাম দিয়ে অন্য দোকান থেকে কাস্টমার নিয়ে যাচ্ছে, বেশি দাম দিয়ে অন্য দোকান থেকে নিয়ে যাচ্ছে, অথচ আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট সেই প্রোডাক্ট কেউ নিচ্ছে না। এইরকম ঘটনা ঘটতে পারে। তারপর অশান্তি হতে পারে, অসুস্থতায় ভুগতে পারে, এত ওষুধ খাচ্ছে কাজ হচ্ছে না। শ্রমিক থেকে শুরু করে আমার কাছে এরকম কয়েকটা ব্যাগ ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি থেকে আমি কিছু কাজ করছিলাম, মাঝে মাঝে আমি করি, বিশেষ করে মাদ্রাসাগুলোয় কাজ করি, এতিমখানাগুলোয় অনেক ক্ষেত্রে জিনের উপদ্রব হলে আমি এগুলোতে উইদাউট এনি কস্ট সার্ভিস দিয়ে থাকি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে। তারপর বিভিন্ন অর্গানাইজেশন আছে, আমি এগুলোয় কাজ করি, অনেক ক্ষেত্রে তারা হেল্প চায় যখন, যদিও এগুলো প্রকাশ করার মতো না। দেখা যায় যে গার্মেন্টস সেক্টরে যে কারখানাগুলা বা প্রিন্টিং ফ্যাক্টরি বা এমব্রয়ডারি ফ্যাক্টরি, ঢাকা শহরে তো আপনারা জানেন ওয়াশ ফ্যাক্টরি, এরকম কিছু কিছু অর্গানাইজেশন আছে যেগুলোতে কি হয়, যখন এই সমস্যাগুলো হয় ওয়ার্কার অসুস্থ হয়ে যায়। দেখা যাচ্ছে এখানে ওয়ার্কারেরা কাজ করার পর নির্দিষ্ট একটা সময় টয়লেটে যাচ্ছে, জিন ধরে একদম পাঁচজন সাতজন হাহাকার অবস্থা, এমন অবস্থা কারখানার সুনাম নষ্ট হয়ে যাচ্ছে, তারা পরবর্তীতে আর ওয়ার্কার পাচ্ছে না। সবাই বলা বলি করে ওই প্রতিষ্ঠানে জিন ভূতের আছর আছে, ওইখানে গেলেই মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে, এখানে যাওয়া যাবে না, কারখানার রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে, মাদ্রাসার রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে বাচ্চাদের জিনেরা ডিস্টার্ব করতেছে। তো এইরকম যখন ঘটনা ঘটে এই প্রতিষ্ঠানগুলোর রেপুটেশন নষ্ট হয়ে যায়, সেখানে ওয়ার্কার পাওয়া যায় না, ছাত্রছাত্রী পাওয়া যায় না, এই রিলেটেড প্রবলেম হয়। তো যেহেতু যেহেতু টপিক হচ্ছে দোকান নিয়ে বা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে, আমি মাদ্রাসা বা এগুলোর দিকে যাব না। তো এই ব্যবসা প্রতিষ্ঠানে যখন এই সমস্যাগুলো সৃষ্টি হয়, তখন কিন্তু যে ব্যবসা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বা প্রোপাইটর বা ওনার, তারা কিন্তু ব্যাপক ভোগান্তিতে ভুগে। এইরকম সিচুয়েশনে যখন কেউ পড়বেন, তাদের জন্য কিছু পরামর্শ আছে। বিশেষ করে আমরা তো ইউটিউবে যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো দিই এবিসি, প্রাথমিক যা করণীয়। প্রাথমিক অবস্থায় যদি কেউ এই সমস্যাগুলো সাফার করে এগুলা, এখন বিস্তারিত আরও অনেক আলোচনা থাকে। এখন আমরা ইউটিউবে যে নলেজগুলো দেই এগুলো আসলে আপনারা মেন প্রাথমিক হিসাবে গ্রহণ করবেন। এখন ক্লাস ওয়ানের ছাত্রকে যদি ক্লাস টেনের বই পড়তে দেন, সেক্ষেত্রে কিন্তু তারা তেমন সুবিধা করতে পারবে না। যদি জিনের বিষয় থাকে, জিনের মাধ্যমে জাদু করে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো আমল নির্দেশনা এগুলো মেনে চলতে পারবেন। এগুলো চললে আপনারা বেঁচে থাকতে পারবেন। কিন্তু আপনাদের এমন কোনো আমল দেওয়া সম্ভব না যেই আমল করলে যেই জিন আসতেছে ওকে আপনি মেরে ফেলতে পারবেন, ওই জিনকে নাস্তানাবুদ করতে পারবেন। এটা কিন্তু ইউটিউবে কেউই দিবে না, আর এইভাবে হবেও না। যারা এই বিষয়ে এক্সপার্ট আছে অবশ্যই তাদের হেল্প নেবেন একটা সময়। তবে প্রাথমিকভাবে আপনারা যে আমলগুলো করবেন, যেগুলোর মাধ্যমে এগুলো থেকে প্রিভেন্ট থাকতে পারবেন, যেগুলোর মাধ্যমে এগুলো সাময়িকভাবে দমন করতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনারা স্বাভাবিকভাবে চলতে পারবেন, আমরা সেগুলো প্রদান করার চেষ্টা করব। আমার এই ভিডিও দেখলে এই আশায় যদি আপনি দেখেন যে এই ভিডিওটা দেখবো বা ভিডিওটা দেখা শেষ হলে এমন কিছু আমি এখান থেকে শিখবো যেন আমার প্রতিষ্ঠানে যে কটা জিন আসে সব মরে সারা হয়ে যাবে, এইরকম কিন্তু হবে না। হ্যাঁ, আমি জাস্ট আপনাকে ফর্মালিটিগুলো বলবো। প্রথমত যেই প্রতিষ্ঠান, যেই দোকান, যেই কারখানা, যেখানে আপনারা এরকম জাদুর প্রোডাক্ট পাচ্ছেন, দেখা যাচ্ছে কোনো নকশা পাচ্ছেন, তাবিজ পাচ্ছেন, কিংবা কোনো রকমভাবে আপনারা সেখানে এমন কোনো উপাদান পাচ্ছেন যেটা সন্দেহজনক, সিঁদুর মাখা, হাড়ির ডুগি, মাটির পাতিল, এই সেই অমুক তমুক, এই রিলেটেড যদি কোনো দ্রব্যাদি পান, প্রথম সতর্ক বার্তা হচ্ছে কেউ খালি হাতে স্পর্শ করবেন না। খালি হাতে যদি স্পর্শ করেন আর সেখানে যদি আসলেই জাদু করা থাকে, সেক্ষেত্রে যারা যারা স্পর্শ করবেন তারা যদি পাক পবিত্র না থাকেন, তারা আমরা মূলত সকাল সন্ধ্যা যে আমলের মাধ্যমে শরীর বন্ধ করি, এই আমলগুলো যদি না থাকে, যারা যারা স্পর্শ করবে তারা তারা এই জাদুতে আক্রান্ত হতে পারবে। এই জন্য ফার্স্ট করণীয় হচ্ছে জাদু সংক্রান্ত কোনো প্রতিষ্ঠানে যদি আপনারা কোনো জিনিস পান, এগুলো খালি হাতে স্পর্শ করবেন না। দ্বিতীয়ত সেগুলো ড্যামেজ করার চেষ্টা করবেন। আমরা অনেক ক্ষেত্রে কোনো নকশা, লাল কালি লেখা, সাদা কালি লেখা, হ্যাঁ, কোনো জাদুর তাবিজ তুবিজ বা এইরকম কোনো কিছু পাইলে কি করি, আমরা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এটা আরেক বোকামি, এটা করবেন না। আপনারা মনে করেন যে আগুন এমন একটা জিনিস যেখানে সাপের বিষ দিলেও বিষ ধ্বংস হয়ে যায়, এই জন্য আপনি জাদুর এলিমেন্ট দিতে চান, এগুলো করা যাবে না। সেটা ধ্বংস করার একটাই ওয়ে, কোরআনের আয়াত পাঠ করে কোনো পানিতে ফু দিবেন, সেই পানি দিয়ে সেগুলো ভিজাই দিবেন, তাহলে ধ্বংস হয়ে যাবে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার কথা অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, এবং আলোচনা কেমন লাগতেছে এটাও কমেন্টে জানাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যখন এই সিচুয়েশনে পড়বেন আপনারা, এই সিচুয়েশনে পড়ার পর প্রথমত কী করলেন, যেই জিনিসটা আবিষ্কার করলেন দোকানে, সেই জিনিসটা আপনারা খালি হাতে ধরবেন না। দ্বিতীয়ত সেটা পোড়া পানির মাধ্যমে ধ্বংস করবেন। পোড়া পানির ক্ষেত্রে আয়াতুল কুরসি ইউজ করতে পারেন, বিশেষ করে সূরা ইখলাস, ফালাকের ইখলাস এবং ফালাকের যে আয়াতগুলা বা ফালাক বা নাসের আয়াতগুলো, এগুলো প্রয়োগ করতে পারেন। এতে কি হবে, সেগুলো সহজে ধ্বংস হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে, যেই ব্যক্তির প্রতিষ্ঠান বা যার দোকানে এগুলো পাওয়া যাচ্ছে, উনি খুব দ্রুত, আগেও যাও নামাজ কালাম কম পড়তো বা দেখা যাচ্ছে শুধু জুম্মাবারে নামাজ পড়তো, এখন দেখা যাচ্ছে আপনার দোকানে এরকম জিনিস পাওয়া যাচ্ছে, আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি রেগুলার নামাজ কালাম শুরু করে দিবেন, নইলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আপনি তো বুঝতেই পারতেছেন যে সামথিং is wrong, কিছু আলামত আপনি পাইলেন। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন। জয় শ্রীরাম, এখানে একজন কমেন্ট করতেছে, আচ্ছা ভাই এখানে সাম্প্রদায়িক কন্দল করবেন না।
আমাদের এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই তদবির নিতে আসে। হ্যাঁ, এখন এইখানে এইরকম কমেন্ট করবেন না, আপনাকে চব্বিশ ঘন্টার জন্য টাইম আউট করা হলো। ওকে, যাই হোক, কিসের সঙ্গে সে কি কমেন্ট করা শুরু করে দিছে। আচ্ছা, তো যারা এই জাদুর এলিমেন্টগুলো পাচ্ছেন তারা চেষ্টা করবেন একটু সতর্ক থাকার, যাও নামাজ কালাম পড়তেন না, চেষ্টা করবেন রেগুলার ইবাদত করার, আমল করার। তৃতীয় কথা হচ্ছে আপনারা রুকাইয়া করে পানি তৈরি করবেন। রুকাইয়া বিষয়ে অনেক ভিডিও আমাদের ইউটিউবে আমল প্লে লিস্টে আছে। তারপর নর্মালি রুকাইয়া করার ক্ষেত্রে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাসের সরি সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই আয়াতগুলোও কিন্তু নর্মালি আপনারা ব্যবহার করে পানি পড়া তৈরি করতে পারবেন। সেই পানিগুলো খেতে পারবেন, সেই পানিগুলো দোকানে ছিটাইতে পারবেন। এতে কি হবে, অনেক ক্ষেত্রে দোকানগুলো পরিশুদ্ধ হয়ে যাবে। জাদু করা থাকলেও পবিত্র কোরআনের যে হোলি ওয়াটার, এটার মাধ্যমে দোকানগুলো কি হবে, দোকান নিরাপদ থাকতে পারে, বা জাদুর উপাদান থাকলে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন জিন যদি এসে এসে ডিস্টার্ব করা শুরু করে, এখন আপনি তো পানি পড়া দিলে জিনের গায়ে ছিটা পড়লে তো আর জিন মরবে না। আর সকাল সন্ধ্যা আমল করলে হয়তো আপনাকে জিন ডিস্টার্ব করতে পারতেছে না, কিন্তু বারবার জিন আসতেছে। সেক্ষেত্রে আপনারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে জিন থেকে বাঁচার জন্য তিন কুলের আমল করবেন, পাশাপাশি নিয়ত করবেন যে আল্লাহ যেন আপনার দোকানটাকে নিরাপত্তা প্রদান করে, ম্যান্ডেটরিভাবে এগুলো আমল করবেন। তারপরও যদি এগুলো থেকে আপনারা রিকভার না হতে পারেন, যারা জিন এবং প্যারানর্মাল সাপোর্ট দেয় তাদের আপনারা শরণাপন্ন হতে পারেন। অবশ্যই সেই সমস্ত ব্যক্তি দেখে সাপোর্ট নেবেন যারা আল্লাহ সন্তুষ্টির জন্য এবং মানুষের কল্যাণের জন্য কাজ করে। এটা নির্বাচন করতে ভুলবেন না। যদি যার কাছে আপনি তদবির নিতে যাচ্ছেন সেও যদি আপনার কাছে একটা পাঠা চায়, এই পাঠা বলি দিতে হবে তিন রাস্তার মোড়ে, তার কাছে আপনি আবার হেল্প নিতে যাইয়েন না। কিংবা গামছা, লাল মুরগা, কালা খাসি, এমন একটা কবুতর যার কোনো গায়ে কালো ফোঁটা নাই, হ্যাঁ, এই এই সমস্ত, বা এক দরদাম দিয়ে দোকানে যাবেন, এক দামে কিনবেন, কোনো দরদাম করবেন না, এই রিলেটেড ক্রাইটেরিয়া যদি কোনো তদবির কারক দেয়, অবশ্যই এগুলো বয়কট করবেন। আসলে অল্পবিদ্যা যেমন ভয়ঙ্কর, ফার্সিতে একটা প্রবাদ আছে, নিমে তাবিব খত্রে যান, নিমা মোল্লা খত্রে ইমান। যারা অল্প জ্ঞানের ডাক্তার, তার কাছে যদি আপনি কোনো রুগী নিয়ে যান, সেটা তার মৃত্যুর কারণ হতে পারে। আর যদি অল্প জ্ঞানের কোনো মোল্লার কাছে আপনি কোনো জ্ঞান নিতে যান, সেটা আপনার ইমান ধ্বংসের কারণ হতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যারা যেই বিষয়ে এক্সপার্ট তাকে সেই জায়গায় সেভাবে মূল্যায়ন করে তার কাছে হেল্প নেওয়ার জন্য। যারা জাদুতে আক্রান্ত হচ্ছেন, যারা জাদুতে ভুগতেছেন তারা আসলেই খুব একটা বেসামাল অবস্থায় থাকে, তারা বেদিশা হয়ে যায় কিভাবে কার কাছে হেল্প নিবে। কিন্তু এই বেদিশা ওলা ব্যক্তিগুলাকে যারা সার্ভিস দেয় তাদের কাছেও অনুরোধ, তারা যেন তাদেরকে কখনো হয়রানি না করে, চিকিৎসা প্রদানের নামে মোটা অঙ্কের টাকা না নেয়। যে টাকা উপাদ ম্যানেজ করতে যায় তাদের ঋণ করতে হয়, সুদের উপর টাকা তুলতে হয়, এইগুলা যেন না করে। আমাদের প্রত্যেকটা কাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। একটা মানুষকে সার্ভিস দিয়ে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এগুলো যারা নেয় তাদের জবাব তারা আল্লাহর কাছে দিবে। আমি ব্যক্তিগতভাবে আহ্বান করবো আপনারা এগুলো করবেন না। একটা মানুষের বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু ডিম্যান্ড করতে পারেন, যদিও ডিম্যান্ডের পক্ষে আমি না। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। যারা জিনে আক্রান্ত তাদের দুঃখ বা জাদুতে আক্রান্ত তারা ছাড়া আর আল্লাহ পাকের কেউ বোঝে না। যখন কোনো প্রতিষ্ঠান জাদুতে আক্রান্ত হয় তার একদিকে বেচা কিনা এবং তার যে বিজনেস ব্যবসায়িক লস হয়, দ্বিতীয়ত সে চতুর্দিকে তাকে সাহায্যের হাত বাড়ানো সবাই বন্ধ করে দেয়, কারো কাছে ধার পায় না। এতদিন যারা তার কাছ থেকে সুবিধা নিত, যারা মজায় মজায় তার কাছ থেকে সুবিধা নিত, অ্যাডভান্টেজ নিত, একটা সময় তারাও দূরে চলে যায়। ফোন দিলে ফোন ধরে না, তাদের কাছে হেল্প চাওয়া তো দূরের কথা, তাদের বাসায় কোনো অনুষ্ঠান হলে যেই ব্যক্তিটা ডিমোটেড হয়ে গেছে ব্যবসায়িক দিক দিয়ে, তাদের তাদেরকে অনেক ক্ষেত্রে দাওয়াত দেয় না, ইনভাইটেশন করে না। তো এই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক সবর বা ধৈর্য প্রদান করুক, এই বিব্রতকর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারুক এই কামনা করি। যারা জিন জাদু সংক্রান্ত কারণে ভুগতেছেন কখনো হতাশ হবেন না, আল্লাহর রহমত থেকে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। জাদু জিন এগুলাকে জাস্ট সর্দি জ্বরের মতো মনে করবেন। এটাকে যদি আপনি জীবনের মেজর প্রবলেম মনে করেন তাহলে আপনি সহজে এটা থেকে বের হতে পারবেন না। আপনার সর্দি আসছে, জ্বর আসছে, টাইফয়েড হয়েছে, নিউমোনিয়া হয়েছে, হ্যাঁ ক্যান্সার পর্যন্ত হইলেও মানুষ এখন ক্যান্সারকে আল্লাহর আলহামদুলিল্লাহ তারা ক্যান্সার থেকে বের হয়ে হয়ে আসতে পারতেছে। তো আপনারা চেষ্টা করবেন জিন জাদু এগুলো যখনই এফেক্টেড হবেন, পজেস হবেন, বা আপনাদের অর্গানাইজেশন বা আপনাদের কারখানা বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান এগুলোতে যখনই আপনারা জাদুর আলামত পাবেন বিচলিত হবেন না। আগে প্রথম শর্ত হচ্ছে কুল হওয়া, একদম ঠান্ডা হবেন। এখন মনে করতে পারেন জিন এটা যে আল্লাহ জানে কি, আমাকে ওঠাই নিয়ে যাবে, আমাকে গ্রাস করে নিবে, আমাকে গিলে খাবে, এইরকম না। জিনকে মশা মাছি মনে করবেন। মশা আসলে যেমন আমরা স্প্রে দেই, জিনকে স্প্রে দিবেন দোয়া দরুদের মাধ্যমে, তবে এগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। যাই হোক, এক মিনিট দুই মিনিট করতে করতে প্রায় একুশ বাইশ মিনিট হয়ে গেছে আলোচনা, আর বড় করতে চাই না। আপনারা ম্যান্ডাটরিভাবে অবশ্যই সকাল সন্ধ্যা বা জিনে যেন পজেস না হন, কেউ যেন জাদুতে করতে না পারে, এর জন্য অবশ্যই ভালো থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় জিনে আক্রান্ত হওয়ার আগেই আপনারা সকাল সন্ধ্যার আমলগুলা করবেন এবং যারা আক্রান্ত হয়ে গেছেন তারাও আমল করবেন। পাশাপাশি যেভাবে পানি পড়া তৈরি করতে বলা হলো, পানি পড়া তৈরি করে খাবেন, প্রতিষ্ঠানে ছিটাবেন, প্রয়োজনে বাসার বউ বাচ্চাকে খাওয়াতে পারেন, তবে এগুলো থেকে দিন দিন রিকভার হতে পারবেন। সকাল সন্ধ্যা তিন কুলের আমল করবেন, মাসনুন দোয়াগুলো পড়বেন, বিশেষ করে আউযুবি কালিমাতিল্লাহি তাম্মা মিনকুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিনকুল্লি আইনিল লাম্মা, এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। আরবি যারা পারেন না তারা কি করবেন?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাংলাও বুঝে, এমন কোনো ভাষা নেই তারা বুঝে না। আপনি বাংলাতেও যদি আল্লাহকে আল্লাহর কাছে সাহায্য চান, নিশ্চয়ই আল্লাহ বুঝবে এবং আল্লাহর কাছে সাহায্য চাবেন, মাতৃভাষাতেও সাহায্য চাইতে পারবেন। তো যাই হোক, আজকের প্রোগ্রাম এখানেই শেষ করতেছি। আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে যে আপনাকে কিভাবে পাবো বা আপনাকে মেইল করলে পাওয়া যায় না। হ্যাঁ, এটা সত্য, কারণ যে পরিমাণ রিকোয়েস্ট আসে সে পরিমাণ আমি কভার দিতে পারি না, এই জন্য অভিযোগ করেও লাভ নেই। আমি আসলে ব্যবসায়িক উদ্দেশ্যে এই প্যারানর্মাল সাপোর্ট দেই না, আপনারা অনেকেই জানেন, যদি যে যত রুগী তত টাকা। আমি সাময়িক কিছু কাজ করি, অল্প কিছু কাজ করি। দেখা যাচ্ছে যে আমার এখনও আমি পড়াশোনায় ব্যস্ত আছি, আমি ইউনানি মেডিকেল নিয়ে পড়তেছি, মেডিকেল সায়েন্স নিয়ে, ডিইউএমএস কোর্সে। তো আমি সীমিত কিছু কাজ করি, সীমিত কিছু মেইল পড়ি যেগুলো আমার ভালো লাগে বা যাদের দুঃখগুলো বুঝেই লিখতে পারে এগুলোর অ্যান্সার দিই। অতএব আমাকেই, আমার মাধ্যমেই যে আপনাদের এই সাপোর্ট নিতে হবে এমন না, বাংলাদেশে আরও অনেক ভাই ব্রাদার আছে যারা হক পথে থাকে, আপনারা তাদের হেল্প নিতে পারেন। ভালো থাকবেন। আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করতেছি। আমাদের প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী যেখানে যে অপশন আছে সেগুলো আপনারা চাইলে ক্লিক করতে পারেন। আর আমি কাউকে বলি না লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন, এটা আপনাদের অপশনাল ইস্যু। এটা অ্যালগোরিদম যেহেতু এগুলোকে প্রমোট করে, এই জন্য আপনারা এগুলো চাইলে ব্যবহার করতে পারেন। আর Facebook verified Facebook page Mumin Musolman থেকে যারা দেখতেছেন, এর বাইরে কোনো পেজ থেকে দেখবেন না। আমাদের শুধুমাত্র ব্যাকআপ যে পেজ আছে মোহাম্মদ সারোয়ার হোসেন মুমিন মুসলমানের সঙ্গেই অ্যাসোসিয়েট করা থাকে, এগুলো ছাড়া ফেসবুকে কোনো আইডি থেকে যদি কোনো রকম অর্থনৈতিক সুবিধা দাবি করে, আপনাদের বাড়িতে গিয়ে চিকিৎসার কথা বলে স্বয়ং আমার চেহারা ধরে ভিডিও কল দেয়, এআই বা ডিপফেক প্রযুক্তির মাধ্যমে সঙ্গে সঙ্গে বয়কট করবেন। অর্থনৈতিক সুবিধা কেউ নিতে চাইলেই বয়কট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, জিরো ওয়ান এইট শেষের five eight seven I five seven five eight, এই নাম্বারটা শুধু, এর বাইরে কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। তো যাই হোক, আজকের প্রোগ্রামটি এখানে শেষ করতেছি। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ, অভিযোগ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কেমন লাগলো প্রোগ্রামটি এটা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানে শেষ করতেছি। ভুল ত্রুটি মার্জনীয়, কোথাও কোনো ভুল হলে, কোথাও কোনো অসংলগ্ন বা অসঙ্গতি পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাকে সংশোধন হওয়ার সুযোগ দিবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।